সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর একের পর এক তোপ দাগছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তিনি বলেছেন, শেখ হাসিনা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, আওয়ামী লীগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সোমবার সাংবাদিক কনক সারোয়ার ইউটিউব চ্যানেল কনক সারোয়ার নিউজে এক আলাপচারিতায় অংশ নিয়ে এক প্রশ্নের জবাবে সোহেল তাজ এসব কথা বলেন। কনক সারোয়ার সোহেল তাজের কাছে জানতে চান যে দায়িত্ব নেওয়ার পাঁচ মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় আমি ইন্সপায়ার্ড ছিলাম যে বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন আসবে, একটা সিস্টেমেটিক চেঞ্জ আসবে। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম, প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলাম। তিনি বলেন, কিন্তু আমি সম্পূর্ণরূপে প্রতারিত হই। আমি আস্থা রেখেছিলাম আমাদের প্রধানমন্ত্রীর উপর। She betrayed me, she betrayed the party, Awami League, she betrayed Bangladesh. আমরা যে দিন বদলের সনদের কথা বলছি, আমরা মানুষের কাছে প্রতিজ্ঞা করেছিলাম করব, সেটা করতে হলে প্রথম ছয় মাসেই সে চিত্র পাওয়া যেত, কিন্তু আমরা তো সেদিকে যাইনি, বরং গতানুগতিক পলিটিক্যাল কালচার মেনটেন করে আমরা সেটাকে আরও ধ্বংসের পথে নিয়ে গেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সোহেল তাজকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, হত্যা, গুম, খুন, দুর্নীতির সঠিক বিচার হলে এমনিতেই আওয়ামী লীগের অস্তিত্ব ধ্বংস হয়ে যাবে। এক ঘন্টা চার মিনিট আটান্ন সেকেন্ডের দীর্ঘ আলাপচারিতায় সোহেল তাজ জেল হত্যা, বিডিআর বিদ্রোহ, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, বদলি বাণিজ্য, ক্ষমতার বাইরে থাকলে এক হাসিনা, ক্ষমতায় গেলে হাসিনার বদলে যাওয়া, জুলাই অভ্যুত্থানের গণহত্যার পরও নিজের বোনের আওয়ামী লীগে থাকে এবং দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। সামিহা তাবাসসুম, Khobor Sangjog.